Hello everybody, welcome to TWS Academy. Dear students, WBP KP Daily Special Live Class 3 routine wise TWS একাডেমিতে প্রতিদিন ক্লাস হচ্ছে এবং the way of সলিউশনের TWS academy, TWS smart সমস্ত চ্যানেলের ক্লাসগুলো দেখতে হলে চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। For online coaching TWS Academy app download না করলে অবশ্যই সকলে ডাউনলোড করে নেবে। TWS academy অ্যাপে বর্তমানে কী কী ব্যাচ চলছে তোমরা দেখে রাখতে পারো। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ এবং সবার প্রিয় WBP KP foundation pro batch, যেটা আমরা সম্প্রতি লঞ্চ করেছি এবং এই ব্যাচটা সবথেকে লেটেস্ট ব্যাচ, WBP কেপির জন্য খুবই হেল্পফুল একটি ব্যাচ। অবশ্যই যারা WBP কেপির প্রিপারেশন নিচ্ছ সকলে এই ব্যাচটাতে যুক্ত হওয়ার চেষ্টা করবে তোমার ফাউন্ডেশন ক্লিয়ার করার জন্য। যাদের ফাউন্ডেশন ক্লিয়ার আছে তারা প্র্যাকটিস ব্যাচে যুক্ত হতে পারো দুর্দান্ত প্র্যাকটিস করার জন্য। চলো আমাদের প্রথম প্রশ্নে আসি আমরা। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন চালু হয় কবে? প্রথম প্রশ্ন দিয়ে শুরু করলাম। পঞ্চায়েত আইন, পঞ্চায়েত, আমাদের ভারতের সংবিধানে পঞ্চায়েতের বিধান আছে। আমরা আগের দিনের ক্লাসেই একটা প্রশ্ন পড়েছিলাম যে ভারতের সংবিধানের 40 ধারা, সেই 40 ধারাতে পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। এখন আমাদের ভারতের সংবিধানে এই যে পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছিল, এই অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন কবে পাশ হয়? অ্যান্সার হচ্ছে 1973 সালে পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত আইন পাশ হয়েছিল। এবং বর্তমানে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে বর্তমানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রচলিত আছে। সো এই যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, এটা পরবর্তীতে আমাদের সংবিধানেও কিন্তু অন্তর্ভুক্ত করা হয়। ভারতের সংবিধানের দ্বাদশ তফসিল, সেই দ্বাদশ তফসিলে পঞ্চায়েত ব্যবস্থার বা পঞ্চায়েত আইন সম্পর্কে বর্ণনা আছে, জানো তো। এই যে পঞ্চায়েত আইনটা আমাদের সংবিধানের দ্বাদশ তফসিলে আছে, এই দ্বাদশ তফসিলটা ভারতের সংবিধানে অ্যাড হয়েছিল 1992, 1992 সালে। তাহলে ভারতের সংবিধানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা কবে চালু হয়? আমরা বলবো 1992, কিন্তু তার আগে 1973-এ পশ্চিমবঙ্গে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল। এবং এই যে 1992-এ এই বছরে একটা সংবিধান সংশোধনী হয়, 73তম সংশোধনী, 73তম সংবিধান সংশোধনী, সেই 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা যুক্ত হয় ভারতের সংবিধানে। That's it. Next আমাদের 2 নম্বর প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় কবে বা হয়ে থাকে? 3রা জানুয়ারি, 2রা ফেব্রুয়ারি, 26শে জুন আর 9ই এপ্রিল। কোন দিনে বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়? বিশ্ব জলাভূমি দিবস, এটাকে আমরা রামসার দিবসও বলে থাকি।
রামসার দিবস, কারণ জলাভূমি শব্দটি রামসার শব্দের সাথে যুক্ত বা রামসার আর জলাভূমি শব্দ একই সাথে যুক্ত। সো রামসার দিবস বা জলাভূমি দিবস এটা পালিত হয় প্রতি বছর 2রা ফেব্রুয়ারি। নেক্সট আমাদের 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না ড্যাশের সদস্যরা। এখানে কোন অফিসের সদস্যরা বা কারা রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না? ভারতের যিনি রাষ্ট্রপতি হন তাকে নির্বাচিত করে পদে বসানো হয় রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে কারা, এটা আমাদের জানতে হবে। আমাদের যে সংসদ আছে, পার্লামেন্ট আছে, সংসদের দুটো কক্ষ আছে। পার্লামেন্টের সংসদের দুটো কক্ষ আছে, একটা হচ্ছে লোকসভা আর একটা হচ্ছে রাজ্যসভা। এবং অঙ্গরাজ্য আইনসভারও দুটো এরকম কক্ষ থাকে। প্রতিটা রাজ্যে যে অঙ্গরাজ্য আইনসভা আছে তার দুটো কক্ষ দেখতে পায়, একটা হচ্ছে বিধানসভা আর একটা বিধান পরিষদ। বিধান পরিষদটা সব রাজ্যে নেই, কিন্তু বিধানসভাটা প্রতিটা রাজ্যে আছে। এবারে দেখো, এখানে লোকসভা, রাজ্যসভা, বিধানসভার সদস্যরা অংশগ্রহণ করতে পারে, এরা অংশগ্রহণ করতে পারে বা করে থাকে রাষ্ট্রপতি নির্বাচনে। কিন্তু বিধান পরিষদ যেহেতু সব রাজ্যে নেই, কিছু কিছু গিনে চুনে কয়েকটা রাজ্যে আছে, এই কারণবশত বিধান পরিষদ এর সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? নর্মদা রিভার এর উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে। অমরকণ্টক একটা শৃঙ্গ, এটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। এখান থেকে নর্মদা উৎপত্তি লাভ করে। এবারে দেখো, এই যে নর্মদা, নর্মদা নদীটা আমাদের ভারতে যত নদী আছে তার ভিতরে সবথেকে দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী, দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী আমাদের ভারতের ভিতরে যেটা, তার নাম হচ্ছে নর্মদা রিভার বা নর্মদা নদী। এই নর্মদা নদীটা মধ্যপ্রদেশ থেকে উৎস লাভ করে। মধ্যপ্রদেশের আরো সঠিকভাবে বললে জব্বলপুর বলে একটা জেলা আছে, সেই জব্বলপুর থেকে এটা উৎস লাভ করে। এবং এই যে নর্মদা নদী, নর্মদা নদীটা পশ্চিম দিকে গেছে, এরপরে মহারাষ্ট্রে প্রবেশ করে। তো মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্রে যায়, মহারাষ্ট্রে যায়, মহারাষ্ট্র থেকে চলে যায় এটা গুজরাট রাজ্যে, গুজরাটে চলে যায়। তারপরে গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এটা চলে যায় আরব সাগরের তীরে অবস্থিত খাম্বাত উপসাগরে।
এটা পতিত হয়। তো এটার মোহনা কোথায়? এর মোহনা আমরা বলতে পারি খাম্বাত উপসাগর, নর্মদা নদীর। অলরাইট, সো এখানে সঠিক উত্তর আমরা করলাম অপশান এ, নর্মদা নদী। তাহলে অমরকণ্টক থেকে উৎস লাভ করছে। এইবারে দেখো একটা জিনিস বলি, এই যে নর্মদা, সে তার গতিপথে কিছু জলপ্রপাত সৃষ্টি করে। যে জব্বলপুর বলছিলাম মধ্যপ্রদেশে, সেখানে কিছু জলপ্রপাত আছে, যেমন কপিলধারা, কপিলধারা জলপ্রপাত, এটা মধ্যপ্রদেশের নর্মদার উপরে আছে কপিলধারা। ও আরেকটা জলপ্রপাত লিখে ফেলো, ধোঁয়াধার, নর্মদা নদীর উপরে এই ধরনের জলপ্রপাতগুলো সৃষ্ট হয়। গুড। তো কপিলধারা জলপ্রপাত, ধোঁয়াধারা জলপ্রপাত এগুলো কোন নদীতে সৃষ্টি হয়েছে? নর্মদা নদীতে। নেক্সট আমাদের প্রশ্ন 5। 5 নম্বর প্রশ্নে আরো একটা নদী রিলেটেড প্রশ্ন। ব্রহ্মপুত্র নদী ভারতে প্রবেশ করেছে কি নামে? ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র তিনটে দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। প্রথমত এর উৎস হচ্ছে তিব্বতে, তিব্বতে এর উৎস হয়েছে, তারপরে তিব্বত থেকে এটা ভারতে এসেছে, ভারতে প্রবেশ করার পরে এটা বাংলাদেশে প্রবেশ করেছে, ভারতে প্রবাহিত হওয়ার পরে বাংলাদেশে এটা গেছে, তারপরে বাংলাদেশ থেকে একদমই মোহনা বঙ্গোপসাগরে এটা চলে গেছে, বঙ্গোপসাগরে গেছে। এখন এটা ভারতে কি নামে প্রবেশ করেছে? ভারতে এটা প্রবেশ করেছে দিহং নামে। কোন স্থান থেকে প্রবেশ করেছে জানো? এই যে দিহং বা ব্রহ্মপুত্র, ভারতে পূর্ব হিমালয়ের একটা অংশ আছে, পূর্ব হিমালয়ের একটা অংশ বা একটা পর্বতের নাম হচ্ছে নামচা বারোয়া। সেই নামচা বারোয়া পর্বতের যে গিরিপথ, সেখান দিয়ে এটা ভারতে প্রবেশ করেছে। আর নামচা বারোয়াটা আমাদের ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে পড়ে। তো কোন রাজ্যের মধ্য দিয়ে এটা ভারতে প্রবেশ করেছে? অরুণাচল প্রদেশ রাজ্যের মধ্য দিয়ে ভারতে প্রবেশ করেছে ব্রহ্মপুত্র নদীটা। নেক্সট প্রশ্ন 6, নিম্নলিখিতের মধ্যে কোনটি ভারতের বৃহত্তম তৈল শোধনাগার? সবথেকে বড় তেল শোধনাগার কোনটি? ডিগবয়, জামনগর, হলদিয়া, মথুরা। এখানে কিছু তৈল শোধনাগারের নাম আছে। মথুরা তৈল শোধনাগার উত্তরপ্রদেশে অবস্থিত একটি তৈল শোধনাগার।
আচ্ছা, হলদিয়া তৈল শোধনাগার কোথায় আছে? পশ্চিমবঙ্গে আছে, পশ্চিমবঙ্গে আছে। আর যেখানে এরকম তৈল শোধনাগার থাকবে সেই অঞ্চলটাকে আমরা বলবো অয়েল রিফাইনারি বা পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রও এটাকে বলা হবে। হলদিয়াতে কিন্তু পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। জামনগর কোথায় আছে? গুজরাটে, গুজরাট রাজ্যে আছে। আর দিগবয়টা হচ্ছে অসম রাজ্যে আছে একটি তৈল শোধনাগার। এর ভিতরে সব থেকে বড় যেটি তার নাম হচ্ছে জামনগর। গুজরাট রাজ্যের জামনগর তৈল শোধনাগার ভারতের সব থেকে বড় তৈল শোধনাগার এবং ভারতের সব থেকে বড় পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র জামনগর। কোশ্চেন নম্বর 7, বুদ্ধচরিত কার রচিত? বুদ্ধচরিত বলে এই বইটি কে লিখেছিলেন? এটা লিখেছিলেন অশ্বঘোষ। অশ্বঘোষ ছিলেন কনিষ্কের সমসাময়িক একজন ব্যক্তি। কনিষ্কর রাজসভার একজন সদস্য ছিল অশ্বঘোষ। তিনি বুদ্ধচরিত লেখেন। সিজিএস পদ্ধতিতে বরফের গলনের লীনতাপ কত? সিজিএস পদ্ধতি সেন্টিমিটার গ্রাম সেকেন্ড একটা পদ্ধতি। এই পদ্ধতিতে বরফ গলনের লীনতাপ কত? প্রথমত দেখো লীনতাপ কি? লীনতাপ আমরা কাকে বলি? প্রমাণ চাপে এবং স্থির উষ্ণতায়, বা উষ্ণতা স্থির রাখতে হবে, চাপও কিন্তু সেম থাকবে। প্রমাণ অ্যাটমসফিয়ার চাপে স্থির উষ্ণতায় একক ভরের কোনো পদার্থের অবস্থার পরিবর্তন সম্পূর্ণ পরিবর্তন করতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয় সেই তাপকে ওই পদার্থের বা ওই পদার্থের অবস্থা পরিবর্তনের লীনতাপ বলে। বুঝতে পেরেছ? তো প্রমাণ চাপ, স্থির উষ্ণতা এবং তোমার হচ্ছে পদার্থের একক ভর হতে হবে। এমতো অবস্থায় কোনো পদার্থের অবস্থার সম্পূর্ণ পরিবর্তন করতে, মানে কোনো পদার্থ তরল আছে, তরলকে কঠিনে পরিণত করতে, কঠিনকে তরলে পরিণত করতে, তরলকে গ্যাসীয়তে পরিণত করতে, গ্যাসীয়কে তরলে পরিণত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে, তাপ নিষ্কাশন বা তাপ দিতে প্রয়োজন হবে, প্রয়োগ প্রয়োজন হবে, সেটাকেই পদার্থের লীনতাপ বলা হবে। এখন সিজিএস পদ্ধতিতে বরফ গলনের লীনতাপ কত? 80 calorie per gram. Calorie per gram হচ্ছে সিজিএস পদ্ধতিতে বরফ গলন বা লীনতাপের কিন্তু একক calorie per gram. Okay, 80 calorie per gram সঠিক উত্তর। Securities and Exchange Board of India, যেটাকে আমরা সেবি বলে থাকি, সেটা গঠিত হয় কত সালে?
SEBI, Securities and Exchange Board of India, SEBI গঠন হয়েছিল 1992 সালে। দেখো, সেবি বা Securities and Exchange Board of India ভারতের সিকিউরিটি বাজারের প্রধান নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। ভারতের যে শেয়ার বাজার, সিকিউরিটি বাজার, তার প্রধান নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। যারা বিনিয়োগকারী বা ইনভেস্টর থাকে তাদের আস্থা বৃদ্ধি, বাজারের অখণ্ডতা বজায় রাখা, পুঁজিবাজারের সুশৃঙ্খল বৃদ্ধি এবং উন্নয়ন প্রচারের দায়িত্বে কাদের থাকে বা কারা এই দায়িত্বে থাকেন, তারা হচ্ছে সেবি। ভারতে আর্থিক বাস্তুতন্ত্রের দক্ষ এবং স্বচ্ছ কার্যকারিতা নিশ্চিত করার জন্য এর সক্রিয় নিয়ন্ত্রক পদ্ধতি এবং বিনিয়োগকারীদের সুরক্ষার উপর জোর দেওয়া অপরিহার্য। 1992 সালে সেবি আইনের মাধ্যমে সেবিকে স্বায়ত্তশাসিত ক্ষমতা প্রদান করা হয়েছিল। সেবি আইন কবে আসে তাহলে? 1992। সেখানে সেবিকে কি করা হয়? সেবিকে স্বায়ত্তশাসন ক্ষমতা প্রদান করা হয় আর সেবি 1992 গঠন হয়। নেক্সট প্রশ্ন 10, অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? সর্বভারতীয় হরিজন সেবক সংঘ বা অল ইন্ডিয়া হরিজন সমাজ, অবশ্যই এর প্রতিষ্ঠাতা ছিলেন Mahatma Gandhi, M K. Gandhi. M K. Gandhi 1932 সালে হরিজন সেবক সংঘ, অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তো এটা একটুখানি জেনে রাখবে, 1932 এটা প্রতিষ্ঠা হয়। নেক্সট আমাদের প্রশ্ন, সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? সব থেকে হালকা ধাতু কোনটি? হাইড্রোজেন, লিথিয়াম, সিজিয়াম, সিলিকন, কোনটি সব থেকে হালকা? সব থেকে হালকা বললে আমরা বলবো কোনটি জানো? লিথিয়াম সব থেকে হালকা ধাতু। এবং লিথিয়াম হচ্ছে পর্যায় সারণীর, মাফ করবে, এই লিথিয়াম হচ্ছে পর্যায় সারণীর প্রথম ধাতব মৌল। এটাই পর্যায় সারণীর প্রথম ধাতু লিথিয়াম। Li3, 3 পারমাণবিক সংখ্যা। আর পর্যায় সারণী তোমরা নিশ্চয়ই জানো, পারমাণবিক সংখ্যার উপরে ভিত্তি করে এটাকে সাজানো হয়েছে। এর আগে যে দুটো মৌল আছে, হাইড্রোজেন, সেটা একটা ধাতু নয়, হাইড্রোজেন সবচেয়ে হালকা মৌল। হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা মৌল বা গ্যাস বললে আমরা বলবো সেটা হচ্ছে হাইড্রোজেন। এরপরে আছে হিলিয়াম। হিলিয়ামটা একটা নোবেল গ্যাস, এটাও একটা গ্যাস।
Noble gas. তারপরে হচ্ছে লিথিয়াম। তো এখানে হাইড্রোজেন, হিলিয়াম এগুলো ধাতু নয়, তাহলে প্রথম ধাতু হচ্ছে লিথিয়াম। আমাদের ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যে কয়েক বছর আগে কিছু লিথিয়াম আবিষ্কার হয়েছিল, এখানে জম্মু কাশ্মীরে লিথিয়াম পাওয়া যায়। লিথিয়ামটা ব্যাটারি তৈরি করতে খুব প্রয়োজন হয়ে থাকে, ইলেকট্রিক ভেহিকলস তৈরি করতে লিথিয়ামের প্রয়োজন খুব বেশি পড়ে। শর্ত বিলোপ নীতি কে প্রবর্তন করেন? শর্ত বিলোপ নীতি, এই নীতিটা কে প্রবর্তন করেছিলেন? নীতির প্রবর্তক ছিলেন লর্ড ডালহৌসি। শর্ত বিলোপ নীতি। বীজবিহীন ফল উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় পার্থেনোকার্পি, পার্থেনোজেনেসিস, এপিকার্পি, পামোলজি। কি বলা হয়? বীজবিহীন, বীজহীন যে ফল উৎপাদন প্রক্রিয়া, এটাকে আমরা কি বলবো? পার্থেনোকার্পি বলবো, পার্থেনোকার্পি। নেক্সট প্রশ্ন আমাদের 14, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের সবথেকে দীর্ঘতম হিমবাহের নাম সিয়াচেন হিমবাহ। কোথায় আছে জানো সিয়াচেন হিমবাহ? এটা লাদাখে অবস্থিত, লাদাখ এ অবস্থিত। লাদাখে একটা পর্বত শ্রেণী আছে যেটাকে বলা হয় কারাকোরাম পর্বতশ্রেণী, কারাকোরাম পর্বতশ্রেণী। সেখানে এই সিয়াচেন গ্লেসিয়ারটা অবস্থিত আছে। এখন এই যে কারাকোরাম পর্বতশ্রেণী, এই কারাকোরাম পর্বতশ্রেণীটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কারাকোরাম পর্বতশ্রেণীতে আছে বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ K2 বা গডউইন অস্টিন। কোথায় আছে? কারাকোরামে অবস্থিত আছে, বিশ্বের সেকেন্ড হাইয়েস্ট পিক। এছাড়া এই যে সিয়াচেন গ্লেসিয়ার ভারতের সবথেকে দীর্ঘতম হিমবাহ, এর দৈর্ঘ্য হচ্ছে, একটুখানি লিখে রাখবে, 76 কিলোমিটার প্রায় দৈর্ঘ্য একটা, দীর্ঘ একটা হিমবাহ এটা। ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান বা ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোথায় আছে?
দেখুন, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান অবস্থিত উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে অবস্থিত আরও কিছু জাতীয় উদ্যান যেমন জিম করবেট জাতীয় উদ্যান, নন্দাদেবী জাতীয় উদ্যান, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান, রাজাজি জাতীয় উদ্যান, গঙ্গোত্রী জাতীয় উদ্যান, গোবিন্দ বিহার জাতীয় উদ্যান বা গোবিন্দ জাতীয় উদ্যান। এই ধরনের জাতীয় উদ্যানগুলো কোথায় আছে? এই জাতীয় উদ্যানগুলো সবই আছে উত্তরাখণ্ডে। এর ভিতরে জিম করবেটটা একটুখানি ইম্পর্টেন্ট, কারণ এটা ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান। ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান হচ্ছে এই জিম করবেট জাতীয় উদ্যানটি, বুঝলে? নেক্সট আমাদের প্রশ্ন, কোন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়? বাণিজ্যিক বায়ু নামে পরিচিত হচ্ছে আয়ন বায়ু। এই বায়ুটা পালতোলা জাহাজ চলাচলে এবং নৌকা চলাচলে খুবই সহযোগী, এই কারণে এটাকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে। তো আয়ন বায়ু is right answer. Madhubani কলা, মধুবনী পেইন্টিং কোন রাজ্যে বিখ্যাত? এটা একটা চিত্রকলা মধুবনী, কোন রাজ্যে ফেমাস মধুবনী চিত্রকলা? বলুন, উত্তর জানিয়ে ফেলুন। মধুবনী চিত্রকলা এটা কোন রাজ্যে আছে? বিহার রাজ্যে বিখ্যাত আছে, বিহার রাজ্যে। কত ডিগ্রি দ্রাঘিমাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে ধরা হয়? কত ডিগ্রি দ্রাঘিমা? দেখো, দ্রাঘিমা এর সর্বোচ্চ মান হচ্ছে 180। দ্রাঘিমার সর্বোচ্চ হাইয়েস্ট মান কত? 180 হয়। আর এই 180 ডিগ্রি দ্রাঘিমাকে আমরা আন্তর্জাতিক তারিখ রেখা বলে থাকি। ওকে, আচ্ছা, এখানে আরো একটা দ্রাঘিমা যেটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা, এটাকে আমরা অনেক সময় বলে থাকি মূল মধ্যরেখা। 0 ডিগ্রি দ্রাঘিমাকে কি বলা হয়? মূল মধ্যরেখা, বুঝেছো? আর আন্তর্জাতিক তারিখ রেখা খুবই ইম্পর্টেন্ট, 180 ডিগ্রি দ্রাঘিমাকে বলা হয়। আইপিএল 2025-এ কোন দল ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে? ফেয়ার প্লে অ্যাওয়ার্ড ক্রীড়াসুলভ সুন্দর আচরণের জন্য, মাঠে সবথেকে ভালো আচরণের জন্য ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা কোন দল সম্প্রতিকালে জিতেছেন? আইপিএল 2025-এ ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছিল চেন্নাই সুপার কিংস। আচ্ছা, আইপিএল 2025 যখন বলছি তাহলে বলো তো কি আইপিএল 2025 জয়ী হয় কোন দল?
আইপিএল 2025 চ্যাম্পিয়ন হয় কোন দল? কমেন্ট করে জানাও সকলে। বেঙ্গালুরু, বা আমি সংক্ষেপে লিখি RCB, Royal Challengers Bengaluru. Next আমাদের প্রশ্ন 20, ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা কোন পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়? যখন কোনো বৃষ্টিপাত কোনো পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে হবে, সেই বৃষ্টিপাতকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ডিয়ার স্টুডেন্ট শৈলক্ষেপ বৃষ্টিপাত। তো এখানে আরব সাগরীয় শাখা মানে আরব সাগরের দিক থেকে আসা একটা মৌসুমি বায়ু, যেটা বছরের একদমই আমাদের জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে, জুলাই মাসের যে প্রথম, মাফ করবে জুলাই নয়, জুন মাসের প্রথম সপ্তাহের দিকে আসে। এই জুন মাসের প্রথম সপ্তাহের দিকে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা ভারতের দিকে আসে, সেই বায়ুটা আরাবল্লী পর্বত, মাফ করবে পশ্চিমঘাট পর্বত, যেটা আমাদের ভারতের একদমই পশ্চিম অঞ্চল, পশ্চিম উপকূল বরাবর বিস্তৃত আছে, সেই পশ্চিমঘাট পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে তার পশ্চিম ঢালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। কোন ঢালে বৃষ্টিপাত ঘটায়? পশ্চিম ঢালে বৃষ্টি হয়। আর এই পশ্চিম ঢালে যে বৃষ্টি হয়, এই পশ্চিম ঢালটাকে আমরা বলে থাকি বৃষ্টিবহুল অঞ্চল, বৃষ্টিবহুল অঞ্চল। এবং এত পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, এটাকে অনেক সময় বলা হয় মৌসুমী বিস্ফোরণ। এটাকে কি বলা হয়? মৌসুমী বিস্ফোরণ। বিশেষ করে কেরালার মতো রাজ্যগুলোতে এটা হয়ে থাকে, মৌসুমী বিস্ফোরণ বলা হয় এটাকে। একদমই বছরের প্রথমের দিকে হয় এটা। আর ঠিক পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টিপাত কম হয়, কারণ বেশিরভাগ বৃষ্টিপাতটা পশ্চিম ঢালে হয়ে যায়, আর ওই জলীয় বাষ্পপূর্ণ বায়ুটা কিন্তু আর পৌঁছাতে পারে না অপোজিট সাইডে। এখানে বৃষ্টির ছাই অঞ্চল সৃষ্টি হয়। এটা হচ্ছে পূর্ব ঢাল পশ্চিমঘাট পর্বতের। তো পূর্ব ঢালে কি সৃষ্টি হয়েছে? বৃষ্টির ছাই অঞ্চল সৃষ্টি হয়। বুঝলে? মাথায় ঢুকেছে? নেক্সট চলো পরেরটাতে আমরা আসি। বর্তমানে ভারতের কেন্দ্রীয় রেলমন্ত্রী হলেন কে? কমেন্ট করে এটার উত্তর সকলে জানাবে। এটা আজকে বাড়ির কাজ, তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল। ভারতের বর্তমান রেলমন্ত্রীর দায়িত্বে কে আছেন? নেক্সট আমাদের প্রশ্ন, খালিমপুর তাম্রপট পাল বংশের কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অভিহিত করে? খালিমপুর তাম্রলিপি বা খালিমপুর তাম্রপট থেকে কার সম্বন্ধে জানতে পারি? কোন রাজার, কোন পাল রাজার সম্বন্ধে আমরা জানতে পারি? কোন পাল রাজার কৃতিত্ব এখানে আছে? তিনি হচ্ছেন ধর্মপাল, পাল বংশের শাসক ধর্মপাল। সংবিধানের ব্যাখ্যা করার চূড়ান্ত কর্তৃত্ব কার আছে?
সংবিধান, আমাদের যে সংবিধান আছে এটা চূড়ান্তভাবে সর্বোচ্চভাবে কে ব্যাখ্যা করতে পারে? সুপ্রিম কোর্ট করতে পারে সংবিধানকে চূড়ান্তভাবে ব্যাখ্যা। মাকড়সার রেচনাঙ্গের নাম কি বা নাম লেখো। মাকড়সার রেচনাঙ্গের নাম হচ্ছে কক্সাল গ্রন্থি। নেক্সট আমাদের প্রশ্ন 25, 24, 25 সালের 2025 সালে সরস্বতী পুষ্করালু উৎসবটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? 2025 সালে সরস্বতী পুষ্করালু উৎসবটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? কালেরেশ্বরম, এটা তেলেঙ্গানার একটা city Kaleshwaram. The 12 day Saraswati Pushkaralu festival has begun in Kaleshwaram, Telangana. Kaleshwaram হবে এটা, হ্যাঁ কালেশ্বরম, এটা কালেরেশ্বরম হয়ে গেছে, কালেশ্বরম হবে। যাই হোক, পরেরটা, বক্সারের যুদ্ধ হয় কোন বছরে? নেক্সট আমাদের প্রশ্ন, বক্সারের যুদ্ধ হিস্টোরিক্যাল একটা যুদ্ধ, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? 1764-তে বক্সারের যুদ্ধ হয়। All right dear students, today session, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট পর্বে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই দুর্দান্তভাবে TWS একাডেমিতে ক্লাসগুলো করতে থাকো। সোশ্যাল মিডিয়াতে আমাদের ফলো না করলে অবশ্যই কিন্তু ফলো করে নেবে। This is Arabul Rahman, এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম গুরুত্বপূর্ণ একটি জিকের ক্লাস নিয়ে। Tata, bye.